আমরা প্রচুর মাছ খাই, প্রতিদিন লাঞ্চে বা ডিনারে মাছ থাকা চাই চাই। তাই মাছের বিভিন্ন ধরনের আইটেম আমাকে রান্না করতে হয়। চেষ্টা করি এক এক সময় এক একভাবে ভিন্নতা এনে এনে রান্না করতে। রান্নার মধ্যে নতুনত্ব থাকা চাই। তো আজকে যে রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি এটা একদম ভিন্ন ধরনের রেসিপি। আমি জানি না আপনারা কেউ আগে এইভাবে রান্না করেছেন কি না, তবে অবশ্যই রেকমেন্ড করব এইভাবে একদিন রান্না করে দেখবেন, স্বাদ ভুলতে পারবেন না। তো প্রথমে আমি এক গ্যাসটা জ্বালিয়ে নিলাম, একটা প্যান বসিয়ে নিলাম, ওর মধ্যে ছোট গ্লাসে এক গ্লাস জল দিয়ে ভালো করে জলটা ফুটিয়ে নিলাম। এই ফুটন্ত জলের মধ্যে আমি দুই মুঠো ও ধনে পাতা দিয়ে দিলাম আর চার পাঁচটা আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো ঝাল, কাঁচা লঙ্কার পরিমাণটা আপনাদের ঝাল যেরকম খান সেইভাবে দেবেন। এক দুই সেকেন্ড মানে ধনে পাতাটা ওই ফুটন্ত জলের মধ্যে একটু সেদ্ধ করে নিলাম। তারপরে সাথে সাথে তুলে আমি বরফ গলা জলের মধ্যে ধনে পাতাটা দিয়ে দিলাম এবং কাঁচা লঙ্কার সেদ্ধটাও দিয়ে দিলাম। এই দেখুন কালারটা দেখেছেন কতটা সুন্দর লাগছে। তো এই বরফ গলা জলে যদি ধনে পাতাটা ফুটো মানে সেদ্ধ করা ধনে পাতাটা দিলে যখন আমি পেস্ট করব এই ধনে পাতার কালারটা এরকমই গ্রিন থাকবে। এদিকে আমি পেঁয়াজ নিয়ে নিলাম একটা, পেঁয়াজটা বড় করে কেটেছি কারণ এটা পেস্ট করব, আর সাত আটটা রসুনের কোয়া নিয়ে নিলাম। তো এবার মিক্সির মধ্যে পেঁয়াজ আর রসুনের কোয়াটা একসাথেই আমি পেস্ট করে দিচ্ছি। আপনারা আলাদা আলাদাভাবে এক চামচ রসুনের পেস্ট, দুই তিন চামচের মতন পেঁয়াজের পেস্ট নিতে পারেন। আমি একসাথে এটা পেস্ট করে নিলাম। তো আমার রসুন আর পেঁয়াজের পেস্টটা তৈরি হয়ে গেছে। আমি এবারে একটা বাটির মধ্যে এটা ঢেলে দিচ্ছি। তারপরে আবার একটা বাটি নিলাম, যার মধ্যে আমি এক চামচ হলুদ দিলাম আর এক চামচ ধনের গুঁড়ো দিলাম। এটাকে জল দিয়ে গুলে দেবো, মানে গুলে নেবো আর কি। এদিকে আমি পাবদা মাছ নিয়ে নিয়েছি চারটে। পাবদা মাছটাকে কেটে পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি। যদি আপনারা কাঁচা পাবদা মাছটা রান্না করেন তবে হলুদ আর নুন দিতে হবে না, যেহেতু আমি একটু ভেজে নেবো সেই জন্য একটু নুন আর হলুদ মাখিয়ে নিলাম পাবদা মাছটার গায়ে। এবার আমি একটু হালকা ভেজে নেবো। আপনারা চাইলে পাবদা মাছটা কাঁচাও মানে ব্যবহার করতে পারেন। তো আমি একটু ভেজে নিয়ে করছি এই রেসিপিটা। এদিকে একটা মিক্সির বাটি নিয়ে নিলাম, যার মধ্যে আমি যে ধনে পাতাটা সেদ্ধ করে রেখেছিলাম আর কাঁচা লঙ্কাটা সেদ্ধ করে রেখেছিলাম তার পেস্ট বানিয়ে নিচ্ছি। আমার পেস্ট তৈরি হয়ে গেল।
এখানে যদি ধনে পাতা পেস্ট করার সময় জলের প্রয়োজন হয় তাহলে ধনে পাতা সেদ্ধ করার সময় যে জলটা আছে সেই জলটা দিয়ে মানে জলটা ব্যবহার করে পেস্ট করবেন। ধনে পাতা হোক বা ওই যে পেঁয়াজ আর হলো রসুনের পেস্ট হোক, মানে ধনে পাতা সেদ্ধ জলটা দিয়ে ব্যবহার করবেন। এদিকে আবার গ্যাসটা ধরিয়ে নিলাম, একটা কড়াই বসিয়ে নিলাম, বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। বড় চামচের দুই টেবিল চামচের মতন আমি তেল দিচ্ছি। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করছি, যেহেতু মাছ রান্না দেখবেন সর্ষের তেলেই ভালো লাগে। তো তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি এই চার পিস মাছ ভাজা করে নিচ্ছি। আমার পাবদা মাছের সাইজটা মোটামুটি ভালোই আছে, মাছ মানে মাঝারি থেকেও একটু বড় আছে। আপনারা এটা ছোট পাবদা দিয়েও করতে পারেন, বড় পাবদা দিয়েও করতে পারেন। আমার মাছগুলো ভাজা হয়ে যাচ্ছে, আরও দু পিস মাছ আছে, ওই দু পিসও মাছও আমি ভেজে তুলে নিচ্ছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেল, আমি একটা প্লেটে তুলে নিলাম। এবার আমি মাছ ভাজার তেলের মধ্যেই আমি হলো ছোট চামচের আধা চামচ আমি কালো জিরে দিয়ে দিলাম, আর হলো পেঁয়াজ আর রসুনের যে পেস্টটা ছিল সেটা দিয়ে দিলাম। ওটাকে একটু হালকা ভাজা করে নিচ্ছি পেঁয়াজ আর রসুনের পেস্টটাকে। এরপরে আমি দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো আর হলুদের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা ঢেলে দিলাম। দিয়ে এটাকে একটু হালকা ভাজা করে নিচ্ছি। এ দেখুন তেল ছাড়ছে। এরপরে আমি এক চামচ ওই ধনে পাতা বাটাটা দিয়ে দিলাম। যে ধনে পাতাটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই ধনে পাতা বাটার থেকে আমি এক চামচ বাটা দিয়ে দিলাম এই মশলার মধ্যে। দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এই সময় বন্ধুরা ধনে পাতা বাটার গন্ধটা এত সুন্দর লাগছিল যে কি বলবো। তারপরে আমি ধনে পাতা যে সেদ্ধ করা যে জলটা ছিল সেই জলটা দিয়ে দিলাম ঝোল হিসেবে। এই দেখুন ঝোলটা মানে জলটা দিয়ে দিলাম। মানে আপনারা এখানে ধনে পাতা সেদ্ধ করা জলটা ব্যবহার করবেন। ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এই সময় যে জলটা ফুটে উঠবে আর কি, তখন হলো আমি একটু স্বাদ হিসাবে লবণ দিয়ে দিলাম। লবণটা আপনারা মাছ দিয়েও দিতে পারেন, আমি আগেই স্বাদ হিসেবে লবণটা দিয়ে দিলাম। তাহলে কি হবে, ঝোলের মধ্যে লবণটা ভালো মিশবে। ঝোলটা ভালো ফুটে উঠেছে। এই সময় আমি পাবদা মাছগুলো দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো মাছ দিয়ে রেসিপিটা করতে পারেন, আমি পাবদা মাছ দিয়ে করলাম। একটু নেড়ে নেড়ে নিচ্ছি যাতে মাছ মাছটার মধ্যে ঝোলটা মিশে যায়। আমার ঝোলটা ফুটে উঠেছে। এই সময় আমি লাস্টে আর কি আমি হলো ধনেপাতা বাটাটা যে ছিল সেই বাটাটা আমি দিয়ে দিলাম। বাটাটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম যাতে ধনেপাতা বাটাটা পাবদা মাছের মধ্যে মিশে যায়। এই দেখুন ঝোলটা আমার ফুটছে, আমার রেডি। গ্যাসের আঁচটা বন্ধ করে দিচ্ছি এই পর্যায়ে।
Bengali recipe.
এই পর্যায়ে আধা লেবুর রস দিয়ে দিচ্ছি। এই আধা লেবুর রসটা দেওয়াতে পাবদা মাছের ঝোল তরকারিটা কালারটা সুন্দর আসবে এবং ফ্লেভারটাও অনেক বেশি ভালো হবে। ব্যাস, তৈরি হয়ে গেল এভারগ্রিন পাবদা মাছের ঝোল। এভারগ্রিন বলছি কারণ এর কালারটা এত সুন্দর গ্রিন আর এর ফ্লেভারটা কী যে সুস্বাদু তা কিন্তু আপনারা একবার রান্না করলেই বুঝতে পারবেন।
और एक बार
খুব বেশি সুস্বাদু আর একদম ভিন্ন স্বাদের।
इसी तरह का हमें
এই মাছটা ভিন্নভাবে রান্না করা হলেও এর স্বাদ এতটাই সুস্বাদু যে একবার খেলে বারে বারে খাওয়ার মন করবে। এই ধরনের রেসিপি। এই পাবদা মাছ ভুনাটা দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ স্বাদ। আশা করছি আজকের এই ভিন্ন স্বাদের এভারগ্রিন পাবদা মাছের ঝোল তরকারিটা আপনাদের ভালো লেগেছে। কেমন লেগেছে এই রেসিপিটা অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপিটা যদি ভালো লেগে থাকে শেয়ার করার অনুরোধ রইল। নতুন বন্ধু হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এরকম সুস্বাদু রেসিপি নিয়ে আপনাদের কাছে আবার হাজির হব। এভারগ্রিন পাবদা মাছের ঝোল এই রেসিপিটা থাকলে শীতকালে দুপুরের লাঞ্চটা একদম জমে যাবে। গরম ভাতের সাথে এই এভারগ্রিন পাবদা মাছের ঝোল থাকলে আর কিছুই লাগে না। এক থালা ভাত আপনারা নিমেষে খেয়ে শেষ করে দেবেন, এতটাই সুস্বাদু খেতে হয়। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা রেসিপির সাথে এসে যাব। আজকের মতন টাটা। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা।